আজ আমরা আলোচনা করব মিজানের পাল্লা সম্পর্কে সুফি দর্শন কি বলে এই সম্পর্কে। পুনর্জন্ম বা জন্মান্তরবাদে যারা বিশ্বাসী নন তাদের কথা হলো, যদি পুনর্জন্ম বা জন্মান্তরবাদ বিশ্বাস করা হয় তাহলে মিজানের পাল্লায় পাপ পুণ্যের ওজন করার যে বিষয়টা সেটা অস্বীকার করা হয়ে যাবে। দেখুন, একটা বিষয় আপনাকে খুব ভালোভাবে মনে রাখতে হবে, তা হলো প্রতিটি বিষয়ের দুটো দিক আছে। একটি হলো মাজাজি বা রূপক, আর অন্যটি হলো হাকিকি বা আসল। সমগ্র বিশ্বজগৎ ধ্বংসের পর কোনো এক স্থানে হাসরের মাঠ নির্মিত হবে, আর সেখানে একটি বিশাল দাঁড়িপাল্লা থাকবে। সেই দাঁড়িপাল্লায় মানুষের পাপ পুণ্যের ওজন হবে। এই বিশ্বাস হলো মিজানের পাল্লা সম্পর্কে মাজাজি বা রূপক বিশ্বাস। তাহলে মিজানের পাল্লা সম্পর্কে হাকিকি বা আসল বিশ্বাস কোনটি? মানুষের মন মস্তিষ্ক থেকে সকল প্রকার আশা বাসনার বীজ সমূলে উৎপাটিত না হওয়া পর্যন্ত আত্মার যোগ্যতা অনুযায়ী প্রতিটি আত্মাকে বারবার জন্ম নিতে হয় ও মৃত্যুবরণ করতে হয়। এই প্রক্রিয়ার নামই হচ্ছে পুনর্জন্মবাদ বা জন্মান্তরবাদ। জন্মান্তরবাদের এই প্রক্রিয়ায় মহানিরপেক্ষ আল্লাহ কারো প্রতি অবিচার বা পক্ষপাতিত্ব কোনোটাই করেন না। তিনি জগৎময় এক অদৃশ্য দাঁড়িপাল্লা সাজিয়ে রেখেছেন। সেই অদৃশ্য দাঁড়িপাল্লায় প্রতিটি ব্যক্তির প্রতিটি কর্মকে ওজন করা হচ্ছে। সেই দাঁড়িপাল্লায় সৎকর্ম বা নেক কাজগুলো ওজনদার হয় আর পাপ কাজগুলো হালকা হয়। যাদের পাল্লা ওজনদার হবে তারা কল্যাণ বা শারীরিক, মানসিক, অর্থনৈতিক, পারিবারিক ইত্যাদি শান্তি এবং সম্মান লাভ করেন। আর যাদের পাল্লা হালকা হয়ে যায় তাদের পাপের কারণে তারা ক্ষতিগ্রস্ত হয় বা জাহান্নাম ভোগ করে, তথা তারা শারীরিক, মানসিক, অর্থনৈতিক, পারিবারিক, সামাজিক ইত্যাদি দিক দিয়ে তারা অশান্তি, লাঞ্ছনা ইত্যাদির শিকার হয়ে থাকে। এটাই হলো মিজানের পাল্লার হাকিকি দিক বা হাকিকত। যেমন কোরআনও সেটাই বলছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল ওয়াজনু ইয়াউমাইযিল হক ফামান সাকুলাত মাওয়াজিনুহু ফাউলাইকা হুমুল মুফলিহুন। অর্থ, ওজন হয় যথাযথভাবে, সুতরাং যাদের পাল্লা ভারী হয় তারা হয় সফল কাম। সূরা আরাফ আয়াত নং আট। এর পরের আয়াতে বলা হচ্ছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ওমান খাফফাত মাওয়াজিনুহু ফাউলাইকা আল্লাযীনা খাসিরু আনফুসাহুম।
অর্থ, আর যাদের পাল্লা হালকা হয় তারাই সেসব লোক যারা নিজেদেরকে ক্ষতিগ্রস্ত করছে। সূরা আরাফ আয়াত নং নয়। অন্য আরেক আয়াতে বলা হচ্ছে, বিসমিল্লাহির রহমানির রহিম ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়াহ ওয়া মা আদরাকা মা হিয়া নারুন হামিয়াহ। অর্থ, আর যার পাল্লা হালকা হয় তার ঠিকানা হয় হাভিয়া। আপনি জানেন কি সেটা কি? সেটা হলো প্রজ্বলিত আগুন। সূরা কারিয়া আয়াত নং আট থেকে এগারো। পাপীদের পাপ কর্মগুলো ন্যায় বিচারক মহান আল্লাহর অদৃশ্য বিচারদণ্ডে হালকা হয়, অর্থাৎ তাদের পাল্লা হালকা হয়। যাদের পাল্লা হালকা হয় তাদের অন্তরাত্মায় অশান্তির আগুন জ্বালিয়ে দেয়া হয় তাদের পাপের শাস্তিস্বরূপ। যার পাপ যত বেশি তার অন্তরে প্রজ্বলিত আগুনের যন্ত্রণাও তত বেশি। এই যন্ত্রণা সহ্য করতে না পেরে অনেকে আত্মহত্যা পর্যন্ত করে ফেলে। কিন্তু মনে রাখবেন, আত্মহত্যা করেই আপনি এই যন্ত্রণা থেকে মুক্তি পাবেন না। আত্মহত্যার পর আবার তোমার জন্ম নিতে হবে আরও অশান্তিময় পরিবেশে। যা হোক, পাপীদের পাপের কারণে তাদের অন্তরে প্রজ্বলিত এই আগুনের নামই হচ্ছে হাভিয়া। যতদিন পর্যন্ত আত্মার মুক্তি না ঘটে বা আত্মা ফানাফিল্লা বা নির্বাণ বা সমাধি লাভ না করে, ততদিন পর্যন্তই মূলত এই মিজান বা পাপ পুণ্যের ওজন চলতেই থাকে। পরের জন্মে তুমি কেমন পরিবেশে জন্ম লাভ করবে তা নির্ভর করে মৃত্যুর পূর্ব মুহূর্তে তোমার আত্মা কোন স্তরে আছে তার উপর। মৃত্যুর পূর্ব মুহূর্তে আত্মা তেমনই থাকে তুমি সারা জীবন ধরে যেমন কাজ ও চিন্তা বারবার বারবার করে থাকো। সুতরাং সারা জীবন ধরে যদি তুমি পাপ কাজ করো তাহলে মৃত্যুর পূর্ব মুহূর্তে আত্মাটি পাপ চিন্তাতেই ডুবে থাকবে। ফলে মৃত্যুর পর পাপের পরিবেশে অশান্তির জীবনই তোমার লাভ হবে। আর যদি সারা জীবন ধরে নেক কাজ বা পুণ্য কাজ বা সৎ কাজ এবং সৎ চিন্তা করো তাহলে মৃত্যুর পূর্ব মুহূর্তে আত্মাটি সৎ চিন্তায় মশগুল থাকবে। ফলে মৃত্যুর পর পুণ্যময় এবং শান্তির পরিবেশে তোমার জন্ম হবে। আর এ কারণেই ধর্মের মূল কথাই হলো পাপ কাজ করো না, বরং সদা সৎ কাজ বা নেক কাজ করো। কিন্তু যারা ধর্মকে অস্বীকার করে, পাপ থেকে সতর্ক পাপ থেকে যারা সতর্ক করছেন তাদেরকে অস্বীকার করে, তাদেরকে অবজ্ঞা করে, তাদেরকে উপহাস করে, যারা পাপ কাজ চালিয়ে যায় তাদের কি পরিণতি হয় এই সম্পর্কে বলা হচ্ছে, বিসমিল্লাহির রহমানির রহিম। তালফাহু wujuhahumun নারু ওয়া হুম ফিহা কালিহুন। অর্থ, আগুন তাদের চেহারাকে দগ্ধ করবে এবং তাদের চেহারা বীভৎস আকার ধারণ করবে। সূরা মুমিনুন আয়াত নং হচ্ছে একশো চার। মানুষের চেহারা হলো তার মনের আয়না। মনে রাগ, দুঃখ, কোমলতা, হতাশা ইত্যাদি যাই থাকুক, তার চেহারায় সেই বিষয়গুলোর ছাপ ফুটে ওঠে। যারা পাপ কাজ করে তাদের পাপের শাস্তিস্বরূপ তাদের মনোজগতে জাহান্নামের আগুন জ্বালিয়ে দেয়া হয়। সেই আগুনে মনের সকল শান্তি জ্বলে পুড়ে ছাই হয়ে যায়, ফলে তাদের মনে সর্বদা অশান্তি থাকে, আর সেই অশান্তির ছাপ তাদের চেহারায় ভেসে ওঠে। ফলে তাদের চেহারার সৌন্দর্য ও কোমলতা নষ্ট হয়ে গিয়ে চেহারা কঠোর ও বীভৎস হয়ে যায়। যত প্রকারের নেক কাজ বা পুণ্য কাজ আছে তার মধ্যে সবচেয়ে বেশি ওজনদার হবে উত্তম চরিত্র। এটা মুসনাদে আহমদের হাদিস, হাদিস নং হচ্ছে সাতাশ হাজার পাঁচশো পঞ্চান্ন। যার মধ্যে হিংসা, ঘৃণা, লোভ, অহংকার, কামবাসনা, মোহ, মায়া ইত্যাদি আছে, তার চরিত্র হল অধম চরিত্র বা নিকৃষ্ট চরিত্র। নিকৃষ্ট চরিত্র আল্লাহর ন্যায় বিচারের পাল্লায় সবচেয়ে হালকা হবে, আর যার পাল্লা হালকা হবে তার জীবন অশান্তিময় এবং লাঞ্ছনাময় বানিয়ে দেয়া হয়। নিকৃষ্ট চরিত্রের লোকেদের জীবন অশান্তি ও অসম্মানের। হয়তো তাদের ভয়ে মানুষ তাদের সামনে তাদেরকে কিছু বলে না, কিন্তু অগোচরে মানুষ তাদেরকে অসম্মান করে। অর্থাৎ লোকেরা নিকৃষ্ট চরিত্রের মানুষকে প্রকাশ্যে না পারলেও অন্তত মনে মনে হলেও ঘৃণা করে। বাহ্যিক দৃষ্টিতে দেখতে মনে হয় যে নিকৃষ্ট চরিত্রের লোকেরা অনেক সুখে আছে, হয়তো তারা খানাপিনা কিংবা পোশাক কিংবা বাড়ি গাড়ির দুঃখ দুঃখ তারা ভোগ করে না, কিন্তু তারা এক একজন পৃথিবী সমান যন্ত্রণা অন্তরে ভোগ করছে। কখনো কখনো এই যন্ত্রণার ভার আর সইতে না পেরে তারা আত্মহত্যা পর্যন্ত করে ফেলে। সুতরাং নিকৃষ্ট চরিত্রের ব্যক্তি শতবার হজ কিংবা নামাজ পড়ে কপালে দাগ ফেলে দিলেও তার এই নামাজ, রোজা, হজ, যাকাত কোনো কিছুই তার কাজে আসবে না। কারণ নামাজ, রোজা, হজ, যাকাত এই সমস্ত ইবাদত বন্দিগির মূল উদ্দেশ্যই হচ্ছে নিকৃষ্ট চরিত্র বা নিকৃষ্ট আত্মাকে উত্তম চরিত্র বা উত্তম আত্মায় পরিণত করা। তোমার ওষুধ যদি তোমাকে সুস্থ করতে না পারে তাহলে এই ওষুধ তোমার জন্য বেকার। তোমার ইবাদত যদি তোমার অসুস্থ আত্মা বা নিকৃষ্ট আত্মাকে পবিত্র আত্মা বা উত্তম আত্মা না বানাতে পারে তাহলে তোমার এত সব ইবাদত, প্রার্থনা এগুলো কোন কাজের?
এগুলো তোমার জন্য কোনো কাজেই আসছে না। যার চরিত্রে হিংসা, অহংকার, ঘৃণা, লোভ, মোহ, কামবাসনা ইত্যাদি নেই, বরং আছে দয়া, ক্ষমা, ভালোবাসা, ধৈর্য, স্থিরতা, কল্যাণকামিতা, সততা, উদারতা, নৈতিকতা ইত্যাদি, সেই চরিত্র হলো উত্তম চরিত্র। আর উত্তম চরিত্র এটা হলো ন্যায় বিচারক মহান আল্লাহর দাঁড়িপাল্লায় সবচেয়ে ওজনদার। আর যার পাল্লা যত বেশি ওজনদার, তার জীবন তত বেশি শান্তি ও সম্মানের। তাই যার চরিত্র যত বেশি উত্তম, তিনি সমাজে তত বেশি সম্মানিত এবং তার জীবনকে আল্লাহ তত বেশি ঝামেলামুক্ত তথা শান্তিময় বানিয়ে দেন। বুখারীর সাত হাজার পাঁচশো তেষট্টি নং হাদিসে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এমন দুটি বাক্য আছে যা উচ্চারণে হালকা বা সহজ, কিন্তু আল্লাহর বিচারের দাঁড়িপাল্লায় তা খুবই ওজনদার। আর তা হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সুতরাং যারা এই বাক্য দুটো বেশি বেশি পাঠ করবে, তাদের নেকের পাল্লা তত বেশি ভারী হবে, ফলে তাদের জীবন তত বেশি শান্তিময় হয়ে যাবে। মানুষের ওজন তার শরীরের মাংসের উপর নির্ভর করে না। যার চরিত্র যত উত্তম তিনি তত ওজনদার। তার শরীর বা তার হাত পা যদি নলের মতো সরু হয়, তবুও তিনি ওজনদার। আর যার চরিত্র যত বেশি নিকৃষ্ট, সে তত বেশি হালকা বা পাতলা। তার শরীর যদি হাতির মতো মোটাও হয়, তবুও সে হালকা হবে। এ বিষয়ের উপর আপনারা চাইলে আরও কিছু হাদিস আছে, সেগুলো দেখতে পারেন। যেমন মুসনাদে আহমদ হাদিস নং হচ্ছে নয়শো বিশ এবং বুখারীর হাদিস নং হচ্ছে চার হাজার সাতশো উনত্রিশ।